মোহাম্মদ গোলাম রব্বানী প্রশ্ন করেছেন, শায়েখ, যারা ওয়াদা দিয়ে ঠিক রাখতে পারে না তাদের ব্যাপারে ইসলাম কি বলে জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আজকালকে আমাদের কাছে খুবই একটি সহজ বিষয় হয়ে দাঁড়িয়েছে ওয়াদা করে ওয়াদার বরখেলাপ করা। এটা নিতান্তই গর্হিত কাজ, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে বুখারী শরীফের কিতাবুল ঈমান অধ্যায়ে। قال رسول الله صلى الله عليه وسلم إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুনাফিকের আলামত তিনটি: যখনই কথা বলবে মিথ্যা বলবে, যখনই কারো সাথে ওয়াদা করবে ওয়াদার বরখেলাপ করবে, যখনই কোনো আমানত রাখা হবে সেটা খেয়ানত করবে। এই হাদিস থেকে সুস্পষ্টই বোঝা গেল মুনাফিকের আলামত হলো ওয়াদার বরখেলাপ করা। তাই একজন মুসলিম হিসাবে কোনোভাবেই ওয়াদার বরখেলাপ করাটা উচিত নয়, জায়েজ নয়। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।